ডলির না আমার? কে খাবে এটা? এটা আমি খাবো। কে কে এটা কি? এটা কি লেডিকিনির মতন? এটা আমার। তুই চাটলে কি হবে? তুই চাটলে কি হবে? একদম ধরবি না, লোভ সংবরণ করবি। বসে থাক, বসে থাক, একদম না, বসে থাক, একদম না, একদম না, বসে থাক। আমি দেখবো তুই কতক্ষণ বসে থাকতে পারিস। আমি দেখ, এই একদম মুখে দিবি না। খাবি না, খাবি না। এই ওটা আমার, ওটা তোর না। একদম মুখে দিবি না, একদম মুখে দিবি না। কি লাল পড়ে যাচ্ছে? হ্যাঁ, এই লাল লাল পড়ে যাচ্ছে, পড়ুক লাল। এত লোভ কেন তোর? যা খা, খা, যা খা, খাও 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 খাও। এই বলতে বাকি নেই। আস্তে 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 আস্তে। বাবা, একবারে কে মুখে ঢোকায়? অত বড় জিনিসটা একবারে কে মুখে ঢোকায়? গলা আটকে যাবে তো।